দিন দিন ব্যাকডেটেড হয়ে যাচ্ছি। দুজন মানুষ দীর্ঘদিন সম্পর্কে থাকার পর হঠাৎ যাবতীয় কারণে সম্পর্ক ভেঙে গেলে তারা আবার নতুন করে বন্ধু হয়ে থাকতে পারে কি করে, এটা বুঝি না। যে মানুষটার হাত ছুঁলে আগে হৃদয়ে ঘন কালো মেঘ জমত, চোখের পাতা শীতের নদীর মতো স্থির হয়ে যেত, তাকে সামনে দেখলে মানুষ এত স্বাভাবিক থাকে কি করে বুঝি না। আবার তো কান্না পায়, গলার কাছে দলা পাকিয়ে আক্ষেপ আটকে থাকে। মানুষের মন থেকে উঠে যাওয়ার ব্যাপারটা এত চটজলদি হয় কি করে? যে বিছানা আমার রোজকার অভ্যাস, সেটা এক রাত ছেড়ে থাকলে আমার ঠিকঠাক ঘুমই হয় না। সেখানে একজন বুকের জমিন উচ্ছেদ করে চলে যাওয়ার পরদিন থেকে আমি খুব স্বাচ্ছন্দ্যে চুলে তেল লাগিয়ে স্নান করব, হাসি মুখে টান টান বারান্দায় পা এলিয়ে বিদেশি উপন্যাসের পাতা উল্টাবো, ডাল আলু ভাজা মেখে পেট পুড়ে খাবো এবং ঠিক সপ্তাহখানেক পর জিজ্ঞাসা করব, আমরা কি বন্ধু হয়ে থাকতে পারি না? কি করে পারেন? সব কিছুর জন্য সময় লাগে। একটা ক্ষত সারতে জুতসই মলম থাকতে হয় দীর্ঘদিন। একটা মানুষকে ভুলতে কখনো কখনো গোটা জীবনও কম পড়ে যায়। ঠিকমতো ভালোবাসলে মানুষ ঈশ্বরের মতো মানুষের সাধনা করে। প্রেম আর প্রার্থনা তো আলাদা নয়। প্রেম ভাঙলে বন্ধু হয়ে যাওয়ার ট্রানজিশনটা আমি বারবার বুঝি না। দিনকে দিন ব্যাকডেটেড হয়ে যাচ্ছি।